ইউআইএসএফ ওয়ার্ল্ড কাপ যোগা দু হাজার চব্বিশ ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপ যোগা কম্পিটিশনে যোগ দেয় তমলুকের ক্ষুদিরাম যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক এবং ছাত্রী। শিক্ষক নিখিল ঘোড়াই একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন এবং ছাত্রী অনন্যা প্রামাণিক তেরো থেকে পনেরো বিভাগের দ্বিতীয় স্থান অধিকার করেছে। আজ এই দুজনকে ক্ষুদিরাম যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রে সম্বর্ধনা দেওয়া হয়। ওয়ার্ল্ড কাপ যোগা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনমে। এই প্রতিযোগিতায় মোট দশটি দেশ অংশগ্রহণ করেন, তাদের মধ্যে শ্রীলঙ্কা, জাপান, আমেরিকা, নেপাল আরও অন্যান্য দেশ। প্রতিটি বিভাগে চল্লিশ জন পঞ্চাশ জন করে অংশগ্রহণ করে। তার মধ্যে প্রথম ও দ্বিতীয় হয়ে খুশির হাওয়া তমলুকে। এই খবর পেয়ে আনন্দিত হয়েছেন ক্ষুদিরাম যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা। শিক্ষক নিখিল ঘোড়াই বলেন, এর আগেও প্রচুর জায়গায় পুরস্কার পেয়েছি, এমনকি বিদেশেও। আমি সবার কাছে আবেদন করব, ছেলে মেয়েদের যোগা শেখান, যোগা করলে শরীর এবং মন দুটোই ভালো থাকে।
গিয়েছিলাম ওয়ার্ল্ড কাপ, ওখানে ভাইজ্যাকে হয়েছিল।
অর্গানাইজ করেছিল।
অর্গানাইজার করেছিল ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন। সেখানে আমি ফার্স্ট পজিশন পাই। সেখানে আমাদের ক্ষুদিরাম যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রের অনন্যা প্রামাণিক সেখানে সেকেন্ড পজিশন হয়। দশটা দশটা দেশ অংশগ্রহণ করেছিলেন। সেখানে শ্রীলঙ্কা, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়া এই নিয়ে দশটা দেশ অংশগ্রহণ করে।
আপনারা এখান থেকে কিভাবে গিয়েছিলেন?
এখান থেকে আমরা জেলা থেকে স্টেট, স্টেট থেকে ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল থেকে আপনার ওয়ার্ল্ড কাপ।
World cup. সেখানে কতজন প্রতিযোগিতা ছিল? কতজন প্রতিযোগী ছিল আপনাদের?
ও আমার গ্রুপে ওখানে চল্লিশ জন মতো ছিল।
আর এর অনন্য গ্রুপের?
অনন্যাপুরে ওই রকম চল্লিশ জন মতো ছিল।
তারপর ওখানে ওখানে কি পুরস্কার পেয়েছেন আপনারা?
আমি স্বর্ণপদক পেয়েছি, আমার ছাত্রী অনন্যা প্রামাণিক রূপো পদক পেয়েছি, সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। কি কি বলবেন এটা?
বলার মধ্যে যে সবাই সব ছাত্র ছাত্রীদেরকে ভালো করে প্র্যাকটিস করার কথা বলছি। সবাই করলে তাহলে এর এরপরে আমার যে এরপরে যে কম্পিটিশান আছে সামনের বছর, তাহলে আমাদের ছাত্ররা উত্তীর্ণ হবে ওখানে।
আগে এরকম কোথায় কোথায় পুরস্কার পেয়েছেন?
আমি সারা বাংলার বিভিন্ন জায়গাতে হয়েছে, সেখানে আমি ফার্স্ট পজিশন পাই। তারপরে এখানে আমি ইন্টারন্যাশনাল আর ওয়ার্ল্ড কাপে আমি স্বর্ণপদক পাই।
ইন্টারন্যাশনাল কোনো আর কোনো কম্পিটিশনে কি আগে গিয়েছেন?
আগে সারা বাংলা আছে,
না না, ইন্টারন্যাশনাল করেছে।
ইন্টারন্যাশনাল এই প্রথম গিয়েছি।
এই প্রথম পেয়েছেন, আগে কোথাও যাননি?
না,
এমনি অন্য রাজ্যে কোথাও কি যোগা কম্পিটিশনে গিয়েছেন?
অন্য রাজ্যেও গিয়েছি।
কোথায় কোথায় গিয়েছেন?
অন্য রাজ্যে হরিদ্বার হয়েছিল, হরিদ্বার।
আপনি কি বলবেন, এই যোগাটা কি মানে আরো প্র্যাকটিসের দরকার মানুষের শারীরিকভাবে কি গঠন করে?
যোগাটা সবাইকে করা দরকার, কারণ এই সময় যে বিভিন্ন যে যে সময় এখন যে রোগের সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আমরা যোগা করলে আমরা অবশ্যই ভালো থাকবো।
আপনার নাম?
আমার নাম নিখিল ঘোষ।
আমি এবারে ইউআইএসএফ থেকে ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ যোগাসন প্রতিযোগিতায় ভাইজ্যাকে ভাইজ্যাক ভাইজ্যাকে ওয়ার্ল্ড কাপ যে অনুষ্ঠিত হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম, অংশগ্রহণ করেছিলাম।
সেখানে কি হয়েছে?
সেখানে আমি সেকেন্ড পজিশন লাভ করেছি আমার তেরো থেকে পনেরো গার্লস গ্রুপে।
কোন কোন দেশ অংশগ্রহণ করেছিল?
সেখানে দশ আট থেকে দশটা দেশ ছিল, তাদের মধ্যে থাইল্যান্ড ছিল, আমেরিকা, এছাড়াও মালয়েশিয়া ইত্যাদি দেশ ছিল।
আগে কি কোথাও খেলতে গিয়েছিল এরকম?
হুম আগে ব্যাংকক পাটায়াতে গিয়েছিলাম, সেখানে ইন্টারন্যাশনাল কম্পিটিশান হয়েছিল, সেখানে স্বর্ণপদক পেয়েছি, ফার্স্ট হয়েছি। তার আগে হরিদ্বারে ন্যাশনাল কম্পিটিশান হয়েছিল হরিদ্বারে, সেখানেও থার্ড ফোর্থ এরকম হয়েছি। এছাড়াও বিভিন্ন সারা বাংলা এবং বিভিন্ন কম্পিটিশানে অংশগ্রহণ করি।
বিভিন্ন কলকাতা বিভিন্ন জেলাতে।
হ্যাঁ, কলকাতা।
কতজন অংশগ্রহণকারী ছিল?
আমাদের ওখানে ফিফটি পঞ্চাশ জনের মতো ছিল।
পঞ্চাশ জনের মধ্যে
পঞ্চাশ জনের মধ্যে সেকেন্ড পজিশন লাভ।
সেখানে কেমন লাগছে পেয়ে পুরস্কার?
খুব ভালো লাগছে, সেকেন্ড পজিশন লাভ করতে পারছি world cup world cup yoga প্রতিযোগিতায়।
আর আরও কি অন্য কোথাও যেতে ইচ্ছুক?
এরপরে আবার নেক্সট ইয়ার অলিম্পিকের জন্য প্রিপেয়ার্ড হচ্ছি।
আপনার নাম?
আমার নাম অনন্যা প্রামাণিক, ক্লাস এইটে পড়ি।